নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তালের ক্ষীর বানাবো, সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন আমি তালের রস রেখেছি বাটিতে অল্প পরিমাণেই, আর একটা ছোট আমুল তাজা রেখেছি, আর এখানে নারিকেল কুড়ানো রেখেছি, আর এখানে অল্প পাউডার দুধ রেখেছি, আর এখানে সামান্য কাজু বাদাম আর তেজপাতা আর অল্প এলাচি ছোট রেখেছি, ছোট এলাচ রেখেছি। এবার এখানে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি সেখানে এই তালের রসটাকে আগে দিয়ে দিলাম। দিয়ে এটাকে অল্প ভালো করে নাড়তে থাকবো, বারবার করে বারবার করে এমন করে নাড়তে থাকবো। এবার আমি তালটাকে এভাবে ভালো করে বারবার নাড়ছি। আর বন্ধুরা, যদি আপনারা আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আর পুরানো বন্ধুরা তো পাশে আছেন জানি, অবশ্যই লাইক দিয়ে দেবেন আর অল্প কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু নতুন দেখছেন তাদেরকে বলছি যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়। এবার আমি তালের রসের মধ্যে দুটা তেজপাতা আর এলাচগুলোকে আমি এভাবে খুলে খুলে ভেতরের যে জিনিসটা সেটা বের করে এভাবে আমি দিচ্ছি। আমি আগে বের করতে ভুলে গেছি, তাই একটু সময় লাগছে, বের করে করে সাথে সাথে দিয়ে দিচ্ছি। এবার আমি আমুল তাজা ছোটো প্যাকেটের, কিন্তু পুরোটা দেইনি, আমি হাফ পরিমাণে দিয়েছি।
এবার আমি তার মধ্যে পাউডার দুধটা যে রেখেছিলাম সেটা মিলিয়ে দিলাম। এভাবে দিয়ে কিছু সময় পর পরে এভাবে নাড়তে হবে, কারণ না নাড়লে নিচে লেগে যাওয়ার চান্স থাকতে পারে, তার জন্য নাড়ার উপরেই রাখতে হবে জিনিসটাকে। এবার কিছুটা আমার এটা গাঢ় হয়ে গেছে, এবার নাড়তে নাড়তে গাঢ় হয়ে গেছে, তার মধ্যে এবার আমি এই কোরানো নারকেলগুলো যে রেখেছিলাম সেটা আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার প্রায় আমার তালের ক্ষীরটা মোটামুটি হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমি কোনো মিষ্টি দেইনি, কারণ কি পরিমাণে কতটুক হয় তার জন্য আমি লাস্টে দেব, তাই আগে দেইনি। আগে দিলে হিসাবটা ঠিক পাওয়া যায় না, তার জন্য আমি শেষে সবসময় মিষ্টিটা দিয়ে থাকি। তাই এবার আমি এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে দেব, কারণ পাউডার দুধও অল্প মিষ্টি মিষ্টি ভাবেই থাকে, তাই নারিকেল পড়েছে, নারিকেলটাও মিষ্টি ছিল আমার, তাই আমি এখানে ছোট্ট বাটি দিয়ে হাফ বাটি পরিমাণে চিনি মিলিয়ে দিলাম। দু চামচ ফুল করে হবে আর কি, ছোটো চায়ের চামচে। এবার চিনিটা দিয়ে আবার সেভাবে নাড়তে থাকবো, কারণ চিনিটা গলবে।
এবার আমার তালের ক্ষীরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে সুন্দর করে তার উপর অল্প নারিকেল কোড়া দিয়ে তার উপর কাজু বাদামগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম। তাই আমার এটা ক্ষীর পরিবেশনের জন্য রেডি হয়ে গেল। তাই বন্ধুরা, আপনাদেরকে আপনাদের আমার এই তালের ক্ষীরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। আর নতুন বন্ধুদেরকে আবার বলছি, সাবস্ক্রাইব করে দেবেন। আর আজ তাহলে আসছি, আবার নতুন কোনো রান্না বা অন্য ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণের জন্য টাটা।